কোনো সরলরেখার ঢাল শূন্য হলে সরলরেখাটি কেমন হবে? অর্থাৎ ঢাল শূন্য মানে এম ইকুয়াল টু জিরো দেওয়া আছে। আমরা জানি যে সরলরেখার ঢাল আকৃতির সমীকরণ হচ্ছে Y equal to M X plus C. এখন আমরা এম এর মান জিরো যদি বসাই তাহলে ওয়াই ইকুয়াল টু পাই পেয়ে যাই কত? সি। আমরা জানি যে এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ Y equal to B, X অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু বি। আমরা কিন্তু আরও জানি যে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু বি এবং ওয়াই অক্ষের যে সমান্তরাল সরলরেখার সমীকরণ সেটাই ইকুয়াল টু জানি আমরা এক্স ইকুয়াল টু এ। তাহলে আমরা ওয়াই ইকুয়াল টু সি পেলাম এম ইকুয়াল টু জিরো বসিয়ে, তার মানে ওয়াই ইকুয়াল টু সামথিং মানে ওয়াই ইকুয়াল টু বি, এটি হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। অর্থাৎ আমাদের যে প্রশ্নটি এসেছে কোনো সরলরেখার ঢাল শূন্য হলে সরলরেখাটি কেমন হবে, অর্থাৎ সরলরেখাটি হবে এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ আমাদের অপশন সি হবে সঠিক উত্তর।